দুর্গাপূজাকে সামনে রেখে কৃষ্ণের জন্মাষ্টমীর দিন তিথি মেনে রাজধানী দুর্গা বাড়িতে অনুষ্ঠিত হলো মা দুর্গার কাঠামখিলি পূজা। অন্যান্য বছরের নেই বছরও সেই কাঠামখিলি পূজা অনুষ্ঠিত হয়। পুরোহিতের মন্ত্রপাঠের মধ্য দিয়ে সাঙ্গ হয় কাঠামখিলি পূজা। দুর্গাবাড়ির প্রধান পুরোহিত জানান, প্রতি বছর কৃষ্ণের জন্মাষ্টমীর দিন দুর্গাবাড়িতে কাঠামখিলি পূজা হয়ে থাকে। এদিন থেকে শুরু হয়ে যাবে দুর্গা প্রতিমা তৈরির কাজ। এদিন পাঠা বলি দেওয়া হয়। পাঠা বলির রক্ত দিয়ে কাঠামখিলি পূজা হয়। রাজন্য আমল থেকে চলে আসছে এই রীতিনীতি।
জন্মাষ্টমীর দিনই মার দশভূজার কাঠামকিলি হয়। আজকে মার সূচনা হয়ে গেল, দশমীর কাঠামকিলি হয়ে যাচ্ছে। আগামী এখন থেকেই মূর্তি শুরু হয়ে যাবে, আর নেক্সট পুজোতে মার এই মূর্তি তৈরি হবে আর সিনেমা।
কি নিয়ম আচার মেনে এই কাটামখিলি হয়?
এখানে কাঠামকিলিতে কাঠামকিলি হয়, পাঠা বলি হয়, পাঠার রক্ত দিয়ে মাকে কাঠামকিলিটা দেওয়া হয়। রাজেন্দ্র আমল থেকে এইভাবে চলে যাচ্ছে।